আপনাদের চুপি চুপি বলছি, আমার না নমিনেশন রয়েছে সেরা বরে, কিন্তু আরো অনেকের নমিনেশন রয়েছে, তাই তো ভয়ে আছি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা, মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
তোমায় ছাড়া ঘুম আসে না রাতুল। ও মা না, ও ও মাকে ছাড়া ঘুম আসে না তো।
মা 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 মা, হ্যাঁ
ওরে বাবা, প্রচুর মা হাজির, প্রচুর মা হাজির।
দেখো কি বড় পরিবার, দেখেছো কত বড় পরিবার, দেখো ভীষণ ভালো লাগছে।
তুমি কেন মুখ লুকোচ্ছ? এদিকে এসো। প্রতিমা নাম্বার ওয়ান।
মা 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 মা,
মা বলো,
হ্যাঁ, মা তো আমার নামই হয়ে গেছে এখন।
হুম,
কি মনে হচ্ছে আজকে তোমরা সেরা পরিবার পাবে?
পরিবারের সবাইকে আমি জিজ্ঞেস করি, আমরা পাবো তো?
হ্যাঁ
আমরাই পাবো।
প্রতিমা নাম্বার টু, প্লিজ। অসাধারণ দেখতে লাগছে,
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
খুব সুন্দর লাগছে। বলো, আরেকজন মেয়ে তো চলে এলো।
বলো।
হ্যাঁ,
না, আরেকজন মেয়ে আমার না, আমার মেয়ে, তার জন্যই এত লড়াই।
যাকে নিয়ে এত লড়াই, ঝিলিক, ওকে কি বলবো? নাম্বার ওয়ান নাম্বার টু?
ও এখন টু।
একদম নাম্বার টু। ঝিলিক বলো, এদিকে তো মাদের মাদের মধ্যে ঝগড়া লেগে গেছে।
হ্যাঁ, মাদের মধ্যে তো ঝগড়া মেটানোর জন্য, এবং শুধু মায়েদের মধ্যে নয়, পুরো মা পরিবারের ঝগড়া মেটানোর জন্য তো আমি রয়েছি। এবার একটা ব্যাপার, যাই হোক, আজকে পরিবার অ্যাওয়ার্ডস আমাদের হচ্ছে, সেটা খুব মন দিয়ে দেখুন আর প্রচন্ড enjoy।
Thank you, all the best. সবাই ভীষণ ভালো করে পারফর্ম করো। Thank you, tata.
Tata tata.
আহ ডাব জিলিপি, রাতুল, বেশ তো ভালোই চলছে আজকে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো। এক মিনিট এক মিনিট, তাকিয়ে থাকো তাকিয়ে থাকো তাকিয়ে থাকো, ফেলবে না ফেলবে না, চোখের পাতা ফেলবে না ফেলবে না ফেলে যা, চোখের পাতা ফেলে দিলে। আচ্ছা পায়েল, চলো আমরা একটা খেলা খেলি।
হুম, কি খেলা?
আজকে এখানে আমাদের পরিবারের যতগুলো জুটি রয়েছে তাদের সকলকে এখানে ডেকে নিয়ে আসি, নিয়ে এসে খেলাটা খেলি যে কে কার দিকে কতক্ষণ এক দৃষ্টে চেয়ে থাকতে পারে।
ঠিক বলেছে রাতুল, ওইখানে তো দেখে খুব লুকিয়ে লুকিয়ে তাকিয়ে থাকে।
হ্যাঁ
এবার এইখানে বেরোবে সবার আসল দাম। ভালোবাসার ডট কমে তো প্রচুর তাকিয়ে থাকে না?
হ্যাঁ,
আজকে দেখবো ওমার তোরা আর কত দাম।
ওম স্টেডি, ওম ওম স্টেডি, হ্যাঁ একদম।
ওম কেন তোরা স্টেডি, কামান, তোরা এরকম করো না।
ওম চোখের পাতা ফেলবে না।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।